Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি চিকেনের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটি। গরম ভাত দিয়ে খেলে কিন্তু ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিকেন বাটা বা মুরগি বাটা বা চিকেন ভর্তা। অসাধারণ একটি রেসিপি। আপনারা অনেকেই হয়তো জানেন এই রেসিপিটি, তো আমি কিভাবে করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়েছি যার ওজন তিনশো গ্রাম মতো। প্রথমে একটা কড়াইতে আমি একটু গরম জল বসিয়েছি, আর এই গরম জলের মধ্যে চিকেনের ব্রেস্টটা দিয়ে দিলাম। আর ছোটো একটা টুকরো ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। চিকেন ব্রেস্টটা আমি আগে থেকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি এক স্পুন মতো গ্রেট করে রাখা আদা দিলাম, আর দিয়ে দেব হাফ স্পুন মতো নুন। নুন আর আদা দিয়ে আমি ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুললাম। চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই জলটা পুরোটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন, জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এবার চিকেনটা তুলে নিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে আমি হাফ টি স্পুন মতো কালো জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। শুকনো লঙ্কা আর কালো জিরে প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি তুলে নেব। কালো জিরে আর লঙ্কা তুলে নিয়ে ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি দশ থেকে বারোটা রসুন ভালো করে ফ্রাই করে নেব। রসুনগুলো কিন্তু এখানে একটু পোড়া পোড়া হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রসুনগুলো পোড়া পোড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার গ্যাসের উপরে একটা তারের জাল বসিয়ে আমি একটা টমেটো পুড়িয়ে নেব। টমেটোটাকে ভালো করে চারিদিক ঘুরিয়ে কিন্তু পুড়িয়ে নিতে হবে। টমেটো ভালো করে পোড়ানো হয়ে গেলে তুলে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে টমেটোর যে খোসাটা আছে সেটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। এবার আমি চারটে কাঁচা লঙ্কা পুড়িয়ে নেব। আর কাঁচা লঙ্কাগুলোকে আমি একটা কাঁটা চামচের মধ্যে কিন্তু গেঁথে নিয়েছি। এইভাবে করলে পোড়াতেও কিন্তু খুব সুবিধা হবে। চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে আবারও কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো আমি পুড়িয়ে নিচ্ছি। আর এইভাবে কাঁচা লঙ্কা টমেটো পুড়িয়ে যদি এই ভর্তাটা তৈরি করা হয় খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এদিকে দেখুন চিকেন ব্রেস্টটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই ছাড়াচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, সমস্ত Chicken ব্রেস্টটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে ছাড়িয়ে রাখা চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। সব চিকেনগুলো দিয়ে এবার আমি দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন আর পোড়ানো কাঁচা লঙ্কা। তারপর আমি দিয়ে দেব খোসা ছাড়িয়ে রাখা টমেটো। যে টমেটোটা আমি পুড়িয়ে রেখেছিলাম তার কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোটা পুরো আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেস্ট তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে Chicken আর সমস্ত মশলাগুলো কিন্তু একসাথে শিলপাটাতেও বেটে নিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একটু নরম করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা এখানে তেলের পরিমাণটা একটু কম বেশি করে করে নিতে পারেন, কিন্তু আমি বলবো এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিলাম আবার স্বাদ মতো নুন। আমি Chicken ব্রেস্ট সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তো সেই বুঝেই কিন্তু আমি এখানে নুনটা আবার দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু দেখুন বেশ ভালো নরম হয়ে গেছে। এবার কালারের জন্য আমি দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেব পেস্ট করে রাখা Chicken. সমস্ত চিকেনটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। Chicken দিয়ে প্রথমে আমি দু তিন মিনিট মতো ভালো করে কিন্তু এই মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো খেতে হয় এই রেসিপিটা। থালা চেটে খাওয়ার মতো একটা রেসিপি এই Chicken বাটা বা Murgi bata. খুব ভালো করে কিন্তু আমি এবার কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে কিন্তু আমি হাত দিয়ে একটু মেখে নেব। আপনারা না মাখলেও কোনো কিন্তু অসুবিধা নেই, আমি এখানে একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো এবার একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা তৈরি করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, জাস্ট ফাটাফাটি লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে এই রেসিপিটা সম্পূর্ণ শিলে বেটেও করতে পারেন। শিলে বাটলে চিকেনটা কিন্তু আরও বেশি মিহি করে বাটা হবে, আর মিক্সিতে বাটলে কিন্তু স্বাদে এমন কিছু হেরফের হয় না। এখন মানুষের হাতে সময় খুব কম, তাই মিক্সিতে করলে কিন্তু ঝটপট এই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যায়।
তাহলে আজকের এই বাটা চিকেন বা বাটা মুরগি বা Chicken bharta আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমায় জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।